হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা ভালা আছইন নি? তো গাইজ, বাসার পিছনের যে ভিউ দেখাবো, আর আমাদের জমিতে ধান লাগাইছিলাম, সেই ধানের ভিডিও আপনাদের দেখাবো। তো গাইজ, দেখতে থাকউক্কা। ধান লাগাইছিলাম বঙ্গবন্ধু 100, সেই ধান আমি আপনাদেরকে এখন দেখাইলাম এবং মনোমুগ্ধকর পরিবেশ আপনাদের দেখাইলাম। আপনারা দেখতে পাররা আমরার বাসার পিছনের যে জায়গা আমরা লাগাইছিলাম বঙ্গবন্ধু 100, সেই ধান অই গেছে। আলহামদুলিল্লাহ, এখন বৈশাখ মাস, ধান কাটা চলের, আপনারা দেখতে পাররা। আমরা কৃষক লাগাইছি ধান কাটার জন্য। আমি আপনারা দেখাইতে চাইলাম যেটা আমাদের বাসার যে পিছনের যে মনোমুগ্ধকর দৃশ্য আমি ক্যামেরাবন্দি করলাম আপনাদের মাঝে দেখাইবার লাগি। তো গাইজ, আপনারা দেখতে পাররা আমাদের বাসার পিছনের যে মনোমুগ্ধকর দৃশ্য, এটা স্থান হচ্ছে কুড়িবিল, জাউয়া বাজার সংলগ্ন কুড়িবিল, আপনারা দেখতে পাররা। তো গাইজ, আপনারা যদি আমার চ্যানেল নতুন হন, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হইলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনারা দেখতে পাররা কুড়িবিলের যে মনোমুগ্ধকর দৃশ্য। কুড়িবিলে এখন জেলে ভাইয়ারা তারা ছাই পাতাইরা, আপনারা দেখতে পাররা ওনারাদের যে থাকার যে জায়গা, ওনারা আমাদের এই জায়গার মাঝে ত্রিপল টাঙিয়ে, উড়া টাঙিয়ে, উড়া বানাইয়া থাকরা, আপনারা দেখতে পাররা। আমরা সিলেটি ভাষা কয় উড়া। তো হ্যাঁ গাইজ, আপনারা দেখতে পাররা কৃষক তারা তিনজনে ধান কাটরা। আমরার ধান পাকি গেছে, এর লাগি ধান কাটাই নিলাম। তো গাইজ, আপনারা দেখতে থাকুক্কা আমার সারা ভিডিও। তো আপনারা যদি আমার চ্যানেলকে, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হইলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো ভাইয়ারা, আপনারা দেখতে পাররা আমাদের যে ধান, তারা কাইট্টা ফারো আনছইন মারা দিবার লাগি। আপনারা দেখতে পাররা মেশিন আইব, মেশিনে মারা দিব। আপনারা দেখতে পাররা ধান এখন দোলা করছইন কৃষক তারা। আর এটা যে ওই যে কৃষক তারা যে, এই জেলে তারা থাকে, জেলেদের যে উড়া, আপনারা দেখতে পাররা জেলে তারা এই ছাই নিয়া পাতায় তারা বিলো। সারাদিন তারা এই ছাই পাতাইয়া, এই যে দেখতে পাররা আপনারা ছাই ভিতরে তারা আদার দের, খানি দের, এগুলা জিজ্ঞাসা করছিলাম, তারা এই যে খানি দিরা, এটা খানি কি কি দিয়ে উপাদান দিয়ে খানি তৈরি করা হয়। জেলে ভাই তারা কইলা এগুলা ময়দা এবং ফুটকি দিয়া তারা এগুলা খানি তৈরি করেন। তৈরি করে এই ছাই ভিতরে দেখতে পারা প্লাস্টিকর ছাই।
এটা দিয়ে চিংড়ি মাছ বা সিলেটি ভাষা কওয়া হয়, এইসা এইসা মারা হয়। তো গাইজ, অবশেষে আমাদের ধান ভাঙানো হচ্ছে। আপনারা দেখতা পাররা আমরা ধান ভাঙাইলিরাম, আমরার ধান মারা দিলাইরাম। তো গাইজ, আপনারা যারা আমার সারা ভিডিও দেখছেন, অশেষ ধন্যবাদ।
আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ হলে অবশ্যই লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।